আমরা আমাদের লাস্ট ক্লাসে হল ইফেক্টের থিওরি দেখে আসছিলাম। আমরা বলছিলাম যে আমরা নেক্সট ক্লাসে, অর্থাৎ আজকের ক্লাসে হল ইফেক্টের ইকুয়েশনগুলো নিয়ে আলোচনা করব বা ম্যাথামেটিক্যাল ইকুয়েশন বিল্ড আপ কীভাবে হয় হল ইফেক্টে সেগুলো দেখব। আচ্ছা, এর আগে আমরা একটু প্রিভিয়াস ক্লাস থেকে একটা পোর্শন নিয়ে আসছি যে আমরা একটা, এটা হচ্ছে আমাদের একটা কন্ডাক্টর। এই কন্ডাক্টরটা ডেফিনেটলি থ্রি ডি কন্ডাক্টর, অর্থাৎ একটা কারেন্ট ক্যারিং বাস্তবিক অর্থে কন্ডাক্টর, not শূন্য মাধ্যম, যেটা আমরা লাস্ট ক্লাসে দেখে আসছিলাম। হ্যাঁ, এরকম একটা কন্ডাক্টরের মধ্যে দিয়ে কারেন্ট ফ্লো করতেছে এই দিক বরাবর, আই এর ডিরেকশন আমি দিয়ে দিছি, বি ফ্লো করতেছে তার সাথে হচ্ছে এই দিক বরাবর, লম্ব বরাবর। তাইলে আমাদের ফোর্স, কোন ফোর্স? ওই যে একটা ফোর্স ইনডিউসড হইতো না চার্জ ফ্লো এর কারণে। কারেন্ট ফ্লো মানে হচ্ছে চার্জ ফ্লো, ধরলাম কিউ চার্জ ফ্লো করতেছে নেগেটিভ, কারেন্ট ফ্লো উল্টা দিকে। তো এই চার্জটা যেহেতু ফ্লো করতেছে, চার্জটা ফ্লো করতেছে ভি ভেলোসিটিতে, বি আছে বা ম্যাগনেটিক ফিল্ড আছে, তাহলে ডেফিনেটলি ফোর্স থাকবে সেই ফোর্সের উপরের দিকে। ক্লাস ক্লাস এগুলো আমরা দেখে আসছি, ঠিক আছে। এই কন্ডাক্টরটার আমরা একটা টু ডি সিস্টেম ডিসকাস করবো, সেটা হচ্ছে এই টু ডি সিস্টেমটা। এই কন্ডাক্টরের প্যারামিটারগুলোর সাথে একটু দেখে নিই। এর ক্রস সেকশনাল এরিয়া, এই যে এখানে ক্রস সেকশনাল এরিয়া বা এই কন্ডাক্টরটার ক্ষেত্রফল যেটা, সেটা হচ্ছে কোনটুকু? এই পোর্শনটা না, এই পোর্শনটাই তো ক্ষেত্রফলটা এই কন্ডাক্টরের, রাইট? এই পোর্শনটা হচ্ছে আমাদের কন্ডাক্টরের ক্ষেত্রফল বা এরিয়াটা, ক্রস সেকশনাল এরিয়াটা। আচ্ছা, তারপর কন্ডাক্টরে আমরা জানি যে দুই প্রান্তে চার্জ জমা হয়, প্লাস চার্জ আর নেগেটিভ চার্জ একটা লেয়ার তৈরি করে। এই প্রান্তে একটা চার্জ জমা হবে, এই প্রান্তে একটা চার্জ জমা হবে, প্লাস লেয়ার। এটা যদি আমরা টু ডি সিস্টেমে কনসিডার করি, আমরা দেখে আসছিলাম যে উপরের প্লেটে নেগেটিভ চার্জ জমা হয়, হ্যাঁ, নেগেটিভ চার্জের জন্য, ইলেকট্রনের জন্য, নিচের প্লেটে পজিটিভ চার্জ জমা হয়। এই দুইটা প্লেটের মধ্যবর্তী যে ডিস্টেন্স বা উপরের প্রান্ত আর নিচের প্রান্তের মধ্যবর্তী যে ডিস্টেন্স, তাকে আমরা বলি হচ্ছে D, distance between upper and lower plate, D metre এককে, ক্ষেত্রফল মিটার স্কোয়ার এককে, এসআই এককে। আমরা এই কন্ডাক্টরটার পুরুত্ব নিচ্ছি, অর্থাৎ প্রস্থ নিচ্ছি, সেটাকে আমরা থিকনেস বলতেছি, থিকনেস অফ the conductor, যেটাকে আমরা টি দিয়ে প্রকাশ করতেছি, this is টি। হ্যাঁ, থিকনেস হচ্ছে আমাদের এম মিটার এককে। আমরা যে ম্যাগনেটিক ফিল্ডের কথা বলি, অ্যাপ্লাইড ম্যাগনেটিক ফিল্ড, সেটা হচ্ছে এই ডিরেকশনে, তাকে আমরা বলতেছি হচ্ছে বি ম্যাগনেটিক ফিল্ড বা চুম্বক ক্ষেত্র, একক হচ্ছে টি টেসলা বা weber per metre square, S একক। কিউ যে চার্জ, যেটা আমরা ইলেকট্রনের কথা বলতেছিলাম, কারেন্ট ফ্লো যেহেতু, সেই চার্জটা হচ্ছে কুলম্ব এককে। ভি হচ্ছে ড্রিফট ভেলোসিটি। ড্রিফট ভেলোসিটি কি? ইলেকট্রনটা যে ভেলোসিটিতে অ্যাকচুয়ালি এখান থেকে রওনা করে বা মুভ করে, সেটা হচ্ছে আমাদের ভি ভেলোসিটি। ড্রিফট ভেলোসিটি আমরা চিনি না, যে কারেন্ট যখন ফ্লো করে অসংখ্য ইলেকট্রন সমূহ, তাদের যে অ্যাভারেজ বা মিন যে একটা ভেলোসিটি বা বেগ, গড় যে একটা বেগ নিয়ে তারা ফ্লো করে একটা কন্ডাক্টরের মধ্যে দিয়ে, পরিবাহীর মধ্যে দিয়ে, সেই বেগকে বলা হয় হচ্ছে drift velocity of electron. So এই ভি হচ্ছে সেই ড্রিফট ভেলোসিটি, আর এন, এন হচ্ছে একক আয়তনে কি পরিমাণ সংখ্যক চার্জ আছে। তো এন ছোট হাতের N definitely, charge flown per unit volume, অর্থাৎ একক ভলিউমের মধ্যে কি পরিমাণ চার্জ অ্যাকচুয়ালি ফ্লো করে, charge per unit volume, charge per metre cube. Clear? বুঝাইতে পারছি।
আমরা দেখি যে কি ঘটনা ঘটতো। আমরা দেখতাম যে কারেন্ট ফ্লো করতো ঠিক এই কন্ডাক্টরটার এইদিকে, কারেন্ট এইদিকে ফ্লো করার কারণে আমাদের একটা ফোর্স থাকতো উপরের দিকে, আর বি ছিল কোন দিকে? বি বা ম্যাগনেটিক ফিল্ড ছিল হচ্ছে এইদিকে, রাইট? বি আর I এদের লম্ব বড় একটা ফোর্স থাকতো, ঠিক এই ফোর্সটা, তাই না? যেই ফোর্সকে আমরা নাম দিতাম হচ্ছে এফ এম, রাইট? এই এফ এম উপরের দিক থেকে উপরের দিকে ফ্লো করে, যার কারণে আমাদের নেগেটিভ চার্জ যেগুলো ফ্লো করতো, গতিশীল ছিল, সেগুলো উপরের প্রান্তে জমা হয়, নিচের প্রান্তে পজিটিভ চার্জ পড়ে থাকে। ফলে এফ এম হচ্ছে আমাদের তাইলে কি দাঁড়াচ্ছে? এফ এম দাঁড়াচ্ছে হচ্ছে আমাদের, আচ্ছা এটাকে একটু আমরা কপি করে নিয়ে যাই তাইলে সুবিধা হবে। এটাকে আমরা কপি করে নিয়ে এসেছি। তাইলে যেটা বলতেছিলাম যে আমাদের এফ এম যেটা হচ্ছে সেই ফোর্সটা, যে ফোর্সটা ওই চার ইলেকট্রনগুলো ফিল করে বা চার্জগুলো ফিল করে, এফ এম। তাহলে আমরা বলতেছি এফ এম কে নাম দিচ্ছি হচ্ছে ওই ফোর্সটা যে ফোর্সটা চার্জগুলো বা মুভিং চার্জ ফ্লো করে, মুভিং চার্জ ফিল করে, অর্থাৎ force felt by the charges, moving charges, ঠিক আছে? মুভিং চার্জেস অর্থাৎ গতিশীল আয়নগুলো যে গতিশীল আধানগুলো যে চার্জটা ফিল করে। আমরা এফ এম এর ভ্যালু দেখে আসছিলাম না আমাদের ওই লেকচারটা থেকে, এফ এম এর ভ্যালু কি হইতো? Q V cross B, right? V cross B. আমি বলে আসছি না, এটা তো ভেক্টর ফর্মে, রাইট? তাহলে আমাদের এফ এম এর ভ্যালু হবে হচ্ছে বি আর ভি এর অ্যাঙ্গেল কত ছিল? আমি বলছি না নাইনটি ডিগ্রি সবগুলোই, তাই না? তাইলে ঘটনাটা কি দাঁড়াইতেছে? বি আর ভি এর অ্যাঙ্গেল যেহেতু নাইনটি ডিগ্রি, তাহলে ভ্যালুটা দাঁড়াইতেছে হচ্ছে Q V B. Simple, clear? আচ্ছা, তো দেখি আমাদের একটা ইলেকট্রিক ফিল্ড প্রডিউস হয়, কারণ পজিটিভ আর নেগেটিভ চার্জের লেয়ারের কারণে এই ইলেকট্রিক ফিল্ড প্রডিউস হয়। তো ই কে বলতেছি হচ্ছে তড়িৎ ক্ষেত্র বা ইলেকট্রিক ফিল্ড প্রডিউসড, ঠিক আছে? তড়িৎ ক্ষেত্র যেটা তৈরি হয়। আচ্ছা, বাংলায় লিখি না কেন? বাংলায় লিখতে একটু প্যারা লাগে, এই গ্রাফিক্স ট্যাবলেটের উপর বাংলা লেখাটা আসলে খুব পেইন, ঠিক আছে? এই জন্য আসলে বাংলা লিখি না, তবে এই জন্য আমি বাংলা মিনিংগুলো বলে দিই সবসময়, একটু নোট করে রাখলে I guess পারা যাবে। তো তাইলে ইলেকট্রিক ফিল্ড প্রডিউস হয়েছে, এফ এম তো পাইছি উপরের দিকে। ঠিক সিমিলার ওয়েতে এফই, এফই কোনটা? ওই যে ইলেকট্রিক ফিল্ড প্রডিউস হইলো, ইলেকট্রিক ফিল্ড প্রডিউস হওয়ার কারণে চার্জগুলো একটা ফোর্স ফিল করবে, তাই না? স্ট্যাটিক ইলেকট্রিসিটির বেসিক, সেটাকে আমরা কি বলি? এফ ই বলি। তো এখানে এফ ই কে তাহলে আমরা কি লিখবো?
এফ ই সমান কিউ ইন্টু ই, তাই না? Value, just value, these are just values. আচ্ছা, এ পর্যন্ত বুঝতে পারছি। আবার আমরা জানি ভোল্টেজ সমান হচ্ছে ইলেকট্রিক ফিল্ড ইন্টু ডিস্টেন্স, তাই না? এই ইকুয়েশনটা আমরা জানি। তাইলে যে পরিমাণ ভোল্টেজ এখানে প্রডিউস হয়েছে প্লাস মাইনাস, সেটাকে আমরা কি বলি? হল ভোল্টেজ ভিএইচ, রাইট? তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? হল ভোল্টেজ ভিএইচ, ভিএইচ সমান হল ভোল্টেজ, হল ভোল্টেজ সমান কি লিখতে পারি? ভিএইচ সমান লিখতে পারি হচ্ছে charge electric field into distance, তাই না? ডিস্টেন্সটা ডি আর ইলেকট্রিক ফিল্ড হচ্ছে ই, তাহলে ইডি লিখতে পারি, রাইট? তাহলে ই সমান লিখতে পারি আমরা ভিএইচ বাই ডি, পারি না? হ্যাঁ পারি। ওকে, এই পর্যন্ত গেল আমাদের। আচ্ছা, আমি বলছিলাম লাস্ট ক্লাসে যে এই চার্জগুলো একটা সাম্যাবস্থায় পৌঁছায়, তাই না? এই যে চার্জের ফ্লোটা আজীবন তো আর এই চার্জ জমা হইতে থাকবে না একটা থেকে আরেকটায়, হ্যাঁ? তো দুইটা ফোর্স যখন সমান হয়ে যাবে তখন এই চার্জের অ্যাকুমুলেশন বা চার্জের যে একটা প্লেট আরেকটা প্লেটে যে জমা হওয়া, প্লাস আর মাইনাসের লেয়ার তৈরি করা, এটা আর হবে না। ওই কন্ডিশনটাকে আমরা বলি সাম্যাবস্থা, যেটা মূলত হল ইফেক্ট ডিটারমাইন করে, তাই না? তাহলে সাম্যাবস্থায় আমরা কি লিখতে পারি? যে সাম্যাবস্থায় অ্যাট ইকুইলিব্রিয়াম, সাম্যাবস্থায় আমরা কি লিখতে পারি? এফই বা দুইটা ফোর্স যে দুইটা, তাদের অ্যাকুমুলেশন যেহেতু সমান হয়ে যায়, ফোর্স দুইটা সমান হয়ে যায়, এফই আর এফ এম সমান হয়, রাইট? এফই আর এফ এম সমান হয়। আমরা এফ এম কে লিখতে পারি হচ্ছে, আমরা একটু আগে দেখে আসছি, এফ এম সমান Q V into B, Q V into B. V কি? ভি ওই যে একটু আগে আমরা দেখে আসছি না, ড্রিফট ভেলোসিটিটা ইলেকট্রনের বা চার্জের, আর বি তো ম্যাগনেটিক ফিল্ড, আর কিউ তো চার্জের ভ্যালু। আচ্ছা গেল। এফ এম এর মান কত? এফ এম এর মান কত? আচ্ছা, এফ এম এর মানে V Q B, V Q B. আর এফ ই এর মান কত? এফ ই এর মান, এফ ই এর মান হচ্ছে Q into E, Q into E. E এর মান আবার আমরা দেখে আসছি Q V B, Q into E, E এর মান এখানে বসাই দিই V D by D, V H by D, V H বা হল ভোল্টেজ বাই ডি। এখান থেকে আমরা যদি কিউ এর ভ্যালু ইয়ে করে দিই, আমরা হল ভোল্টেজের ভ্যালু পাই যাই, সেটা কত? ভিএইচ সমান বি ভি ডি। তো একটা ইকুয়েশন পাই গেলাম আমরা, আমাদের হল ভোল্টেজ যেটা ডেভেলপ হয় ওই ম্যাগনেটিক ফিল্ডে, হুম, ওই সিস্টেমের মধ্যে সেই হল ভোল্টেজের মান হচ্ছে B V B. Clear? Simple, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ইকুয়েশন ফর হল ভোল্টেজ, যেই হল ভোল্টেজ নিয়ে আমরা কথা বলতেছিলাম। ক্লিয়ার? আচ্ছা, হল ভোল্টেজের ইকুয়েশন তো গেছে। এবার আমরা আরেকটু দেখি আমাদের কি করা যায়। আহ, আরেকটু যদি দেখি আমাদের কি করা যায়, আমরা আরেকটা ইকুয়েশন জানি না, আমরা ইলেকট্রিসিটি পড়ে আসছি, স্ট্যাটিক ইলেকট্রিসিটি যেটাকে আমরা বলি, sorry dynamic electricity, chapter three probably এই বইয়ের। এটা একটু মুভ করি।
এটা একটু মুভ করি, তাইলে আমাদের স্ট্যাটিক ELECTRICITY থেকে আমরা লিখতে পারি, সরি ডাইনামিক ELECTRICITY বা তড়িৎ প্রবাহ ELECTRICITY থেকে আমরা লিখতে পারি আমাদের কারেন্টের ফ্লো আর তারণ বেগের একটা সম্পর্ক আছে, তাই না? আই সমান আমরা জানি না N A Q into V, তারণ বেগের সাথে বা ড্রিফট ভেলোসিটির সাথে আমাদের যে কারেন্টের সম্পর্ক, এটা আমরা অলরেডি জানি, তাই না? আচ্ছা, যেখানে এন কি? এন হচ্ছে আমাদের একক আয়তনে যে পরিমাণ চার্জ ফ্লো করে, এ হচ্ছে সেই ক্রস সেকশনাল এরিয়া, কিউ হচ্ছে চার্জের মান, আর ভি হচ্ছে ভেলোসিটি, ড্রিফট ভেলোসিটি বা তারণ বেগ, তাই না? এই সম্পর্কটা আমরা জেনে আসছি। তাহলে কারেন্ট ফ্লোর সাথে আমাদের যে ভোল্টেজ, হল ভোল্টেজের ইকুয়েশন, সেটাকে একটা রিলেশন বের করা সম্ভব, তাই না? সেটার একটা ইকুয়েশন বের করা সম্ভব, রাইট? আচ্ছা, তো এখান থেকে আমরা লিখতে পারি যে আমাদের ড্রিফট ভেলোসিটি ভি সমান I by ছোট হাতের এন এ কিউ লিখতে পারি। ওকে, আবার ক্ষেত্রফল যেটা বলতেছি সেই ক্ষেত্রফলটা কি হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ। আমরা পুরুত্ব দেখে আসছিলাম আর কি বলে দুইটা প্লেটের মধ্যে ডি আর টি দেখে আসছিলাম না, পুরুত্ব, দৈর্ঘ্য আর প্রস্থ what ever, ক্ষেত্রফলটা কি হবে? হুম, এটা একটু যদি আমি আঁকি, এটা হচ্ছে আমাদের পুরুত্ব কোনটা ছিল? পুরুত্ব এইটুক ছিল না, টি আর ডি তো পাইছি, রাইট? টি আর ডি যেহেতু পাইছি তাহলে আমরা ক্ষেত্রফল এ পেয়ে যাব ডেফিনেটলি, কোনো সমস্যা নেই। ক্ষেত্রফল এ সমান কি হবে? ডি ইন্টু টি, তাই না? ওকে, সেটাই লিখবো। আচ্ছা, ক্ষেত্রফল এ সমান হবে হচ্ছে ডি ইন্টু টি লিখতে পারি। তাহলে এখানে একটু মান বসাই, ভি সমান I divided N A Q এর জায়গায় লিখবো N D into T Q, right? Okay, এই পর্যন্ত আমরা বুঝতে পারছি। আচ্ছা, এই যে এটা হচ্ছে আমাদের ড্রিফট ভেলোসিটি বা তারণ বেগ, রাইট? এই তারণ বেগের মানটা যদি আমরা আমাদের হল ভোল্টেজের ইকুয়েশনে বসাই, হল ভোল্টেজের ইকুয়েশন কোনটা? ভি বি ভি ডি না, রাইট? বি ভি ডি, এই তারণ বেগের মানটা আবার বসাই দিই আমরা। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে আমাদের হল ভোল্টেজের সমান, হল ভোল্টেজের মান, এটাকে আমরা বসাবো হচ্ছে এই জায়গায়, ঠিক এই ভ্যালুতে বসাবো, রাইট? তাহলে আমরা ভিএইচ সমান লিখতে পারি B I N Q T লিখতে পারি। আচ্ছা, এখানে যদি আমরা সবগুলোকে কনস্ট্যান্ট ধরে নিই, ধরে নিচ্ছি বি I N Q, সবই তো মোটামুটি, সরি বি I N তো না, বি I T Q, এগুলো সবই তো মোটামুটি কনস্ট্যান্ট প্যারামিটার, তাই না? কারণ ম্যাগনেটিক ফিল্ড যেটা আমরা অ্যাপ্লাই করব সেটা তো কনস্ট্যান্টই থাকতেছে, চেঞ্জ হচ্ছে না। চেঞ্জ হইলে এতক্ষণ বলতাম। আই যেটা আছে আমাদের সেটা তো ডেফিনেটলি চেঞ্জ হচ্ছে না, হচ্ছে কি? পুরুত্ব থিকনেসও চেঞ্জ হচ্ছে না, কিউ চার্জের ভ্যালু চেঞ্জ হচ্ছে না। তাহলে এই সব কিছুকে যদি আমরা কনস্ট্যান্ট ধরে নিই তাহলে আমরা লিখতে পারি ভিএইচ সমান, সরি সমান না, ভিএইচ সমানুপাতিক ওয়ান বাই এন লিখতে পারি না? পারি কি? ভিএইচ সমানুপাতিক ওয়ান বাই এন লিখতে পারি। তাহলে আমরা কি এটা কনক্লুশনে আসতে পারি যে আমাদের হল ভোল্টেজ ডেভেলপড হচ্ছে, যে হল ভোল্টেজটা তৈরি হয় সেটা যে পরিমাণ আধান বা যে পরিমাণ চার্জ একক আয়তনে আছে পরিবাহীর মধ্যে, অর্থাৎ পরিবাহীর একক আয়তনে যে পরিমাণ চার্জ তার সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক হচ্ছে হল ভোল্টেজের। এটা আমরা মনে রাখতে পারি, এটা এই ইকুয়েশনটা আমাদের প্রয়োজন হবে, ঠিক আছে? এগুলো আমাদের এমসিকিউ বা আমাদের এক নম্বরের কোশ্চেনে চাইতে পারে, কোনো সমস্যা নেই। আচ্ছা, গেল এটা পর্যন্ত। আরেকটা হল ভোল্টেজের ইকুয়েশন কোনটা? হল ভোল্টেজের আরেকটা ইকুয়েশন হচ্ছে এটা। তো হল ভোল্টেজের দুইটা ইকুয়েশন পাইছি আমরা। আচ্ছা, তাহলে হল ভোল্টেজের ইকুয়েশন পেলাম এটা, ভিএইচ সমান বিআই এন কিউটি, ভিএইচ সমানুপাতিক ওয়ান বাই এন, ভিএইচ সমান বিভিডি। আচ্ছা, এই ইকুয়েশন থেকে আমরা আরেকটা ইকুয়েশন নিয়ে আসতে পারি না? আমাদের যদি চায় একক আয়তনের চার্জের পরিমাণ কি সেটা বের করে দেখাও, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? এন সমান simple mathematics B I divided by T Q V H, right? প্রত্যেকের পরিচয় আমরা জানি। এন হচ্ছে আমাদের একক আয়তনে যে পরিমাণ চার্জ ফ্লো করে সেটা, টি হচ্ছে থিকনেস, ভিএইচ হচ্ছে হল ভোল্টেজ, ভি হচ্ছে আমাদের তারণ বেগ। তো সব প্যারামিটারই আমাদের ম্যাথ সলভ করার জন্য দেয়া থাকবে, ক্লিয়ার? আচ্ছা, তো এইগুলোই ছিল হচ্ছে আমাদের হল ভোল্টেজ থেকে আসলে আমাদের যে ইকুয়েশন, এগুলো আমরা ম্যাথ সলভ করার জন্য ইউজ করবো। আমি আশা করি বুঝাইতে পারছি। Thanks.